দাদি, সকালে এত ভোরে আমাকে ডাকলে কেন? শহরে তো আমি কখনো এভাবে উঠি না। আরে বোকা, ভোরবেলায় গ্রামের আসল সৌন্দর্য দেখা যায়। আকাশে লাল আভা, খালে সাদা বক, পুকুরে কচুরিপানা, এসব তো শহরে নেই। সত্যিই দাদি, এখানে বাতাস কত ঠান্ডা আর নির্মল। শহরে শুধু ধোঁয়া আর গাড়ির হর্ন। তাই তো বলি, মাঝে মাঝে গ্রামে আসবি। এই সবুজ মাঠ ঘাটের মধ্যেই মানুষ শক্তি খুঁজে পায়।
সকালে হাঁটাহাঁটি শেষে বাড়ি ফিরে দাদি নাতিকে বসিয়ে দিলেন গল্প শোনাতে।
দাদি, তোমার ছোটবেলার কথা বলো না, কেমন ছিল তখনকার দিনগুলো? আহা, তখনকার জীবন ছিল একেবারে সোনালি। নদীর পাড়ে নৌকো করে বৌভাত খেতে যেতাম, মাঠে ধান কাটার সময় সবাই গান ধরত, এক পুকুরে গোটা পাড়ার ছেলেমেয়েরা সাঁতার কাটত। ওহ, দারুণ তো! এখন তো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, আর খেলাধুলা প্রায় নেই। হুম, প্রযুক্তি ভালো, কিন্তু মানুষ যদি মাটির গন্ধ ভুলে যায় তবে চলবে না।
বিকেলে দাদি রান্নাঘরে পিঠা বানাচ্ছেন।
দাদি, কি সুগন্ধ আসছে! কি বানাচ্ছ? ভাপা পিঠা বানাচ্ছি, তুই পছন্দ করিস না? ওফ, দারুণ! এই স্বাদ শহরে কোথায় পাবো বলো? এই তো গ্রাম বাংলার আসল খাজনা। একদিন যখন বড় হবি তখনও যেন এই স্বাদ ভুলো না।
রাতে খাওয়া শেষে খাটে বসে গল্প শোনাচ্ছেন দাদি।
দাদি, তুমি সবসময় বলো বড় মানুষ হতে হলে কেমন হতে হবে। শোন, মানুষ বড় হয় পড়াশোনা করে, কিন্তু যদি মন ছোট হয় তবে তার কোনো দাম নেই। দয়া, সততা আর মমতাই আসল সম্পদ। দাদি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার এই কথাগুলো আমি কখনো ভুলব না। এটাই আমার সবচেয়ে বড় আশীর্বাদ রে।
ছুটির শেষে শহরে ফেরার সময়।
দাদি, আমি আবার ফিরে আসব তোমার কাছে। তুমি শুধু আমার দাদি নও, তুমি আমার শিক্ষকও। যাও বাবা, মন দিয়ে পড়াশোনা করো। মনে রেখো, আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি।
এভাবেই দাদি নাতির সম্পর্ক শুধু গল্প খাবার নয়, জীবনের গভীর শিক্ষা আর মমতার এক অমূল্য বন্ধন।